ছবির খাউজ মিটে না। এগু বিয়াতি এগুর ছবির খাউজ মিটে না।
ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা হাত থেকে রাখতাম পারি না, খালি ছবি তুলিয়া দেওয়া লাগে।
আমার তুলিয়া দে, একটা ছবি চইনি, আমার একটা ছবি তুলিয়া দিচ্ছে কয়টা?
দেখছেন না হলে
কয়েছে দিছি, পরে পরে দিছি আমার ছবি তুলিয়া। ওই যে সনি একে খুঁজে রো, কিন্তু মানে 100 ছবি আছে ইনোর মাঝে। এই ভিউ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই চমৎকার ভিউ। আসলে দুনিয়া কত সুন্দর, আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ। ভিউ পয়েন্ট কোয়া যায়, প্লাস জিরানির তো তারা চা বাগানের কর্মীর লাগি বানায় রাখা হয়েছে। আনুমানিক 5-6 তালা উপরে উঠে গেছি, আরও রয়েছে অনেক বাকি। আলাইকুম, আজকে আমরা উঠিয়ার আমরা সিলেট বিভাগের বা আমরা কুলাউড়া উপজেলার মাঝে সবচেয়ে বেশি উঁচা একটা পাহাড়, প্রায় 600 ফুট উঁচা। তো হইল নিচের ভিউ, আমরা শুরু করেছি উঠা, প্রায় 600 ফুট উপরে উঠা লাগবো। ও আমার লগে আরও কিছু মানুষ আছেন, তারা উঠরা। এটা কি ভিউ অসাধারণ সুন্দর, লগে সানসেট, সানসেট দেখে দেখে উঠার মানে এই যে ভিউটা অসাধারণ। না, ইউটিউবও ছাড়মু, ব্লগ করি আর। ও উঁচা, আমরা বাইয়া উঠমু, অনেক উঁচা, একদম খাড়া রাস্তা, অনেক উঁচা, মাশাআল্লাহ। আনুমানিক 5-6 তালা উপরে উঠে গেছি, আরও রয়েছে অনেক বাকি। এখনও এক পাহাড়ের উপরে উঠছি আমরা, মানে স্টিল এটা সামনে উঠছে আমার হাফ, মানে শ্বাসকষ্ট ধরলিছে। মানসিক শান্তি বা মানসিক প্রশান্তির জন্য আসলাম, ইয়া দেখি আমার শারীরিক হেলথের সমস্যা, মানে একটু কষ্ট। যাই হোক, চূড়া দেখি লিছি আলহামদুলিল্লাহ। এখন আমরা তাইরে নাইরে গপ করে করে দেই না, বাট আমি হেরান হয়েছি।
ওবাই লম্বা একবার উঠবা।
এ আসবাক না, যাইস না, যাইস না, যাইস না।
মরবে।
ইয়ো। ও চূড়া। বিস্তীর্ণ পাহাড়, মানে একদম সানসেট সময় তো, এখন সূর্য নিমজ্জিত হচ্ছে, সেজন্য বোঝা যাচ্ছে না যে পরিবেশটা, গাছপালা বৃষ্টি হওয়ার কারণে সবুজ সব কিছু। খাই কতটুকু, অনেক নিচে।
600 ফুট উপর। ওঠার পর আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর পাহাড়ের এত উপরে এত কাঁঠাল ধরে আছে, এত নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই যে এত উপরে, প্রায় 600 ফুট উপরে এরকম পরিবেশ। এখানে একটা বাংলো আছে, এই যে অফিসার, এখানে এই বাগানের মালিক বা ভিআইপি গেস্ট তারা থাকেন, এনজয় করেন ওয়েদার, অসম্ভব সুন্দর ওয়েদার। দেখাই সামনে, এই যে দেখা যাচ্ছে না ভালো দিকে ক্যামেরার চোখে, আর সূর্যের আলো কমে গেছে বিকালের সময়, মনে হচ্ছে কুয়াশা, নিচ দেখা যাচ্ছে কুয়াশা মনে এদিকে, কিন্তু কুয়াশা না, চা ভা। এই যে বাংলো বাড়ি, এই যে পুলিশের গাড়ি আসছে, ঊর্ধ্বতন কম, ও ভিডিও করা যাবে না, হয়তো অফিসিয়াল কেউ। মাশাআল্লাহ, মানে না এখানে মাথা ঘুরে।
আমার মাথায় ঘুরার দিকে।
আগে তো বাজার আছিল এদিকে, জানি এগুলো খাটিয়া।
একটা জিনিস বুঝবে নি, কাম করলা কিলা ভাইয়া, এই সুলুফের মধ্যে কাম করলা কিলা?
হ্যাঁ, এটা আমি খইয়া দিই, এটা তো গাছিও বান্ধিয়া, রশি বান্ধিয়া, এত স্লোপও। টপ ভিউটা খুব আসলে সুন্দর, রোদের মধ্যে এলে ভালো লাগতো। ছবি তোমরা তুলো, আমি আসি আমার খামে।
দূর থেকে তুলিস ফুল।
মানে এখান থেকে প্রায় অনেক দূর দেখা যাচ্ছে না, ওই যে আভা সব সময় সূর্যের বিপরীত হওয়ার কারণে একটা আভা থাকে, আর ওইদিকে ভিউ পয়েন্ট নাই, সেজন্য দেখাও যায় না তেমন ভালো করে এই অপর দিক, অপর সাইডে। দিনের বেলা প্রবেশ নিষেধ, তারা ঢুকতে দেয় না, কারণ তারা অফিসিয়ালস থাকে। এই দিক সূর্যের অপোজিট সাইড, সেজন্য এদিকে সুন্দর মানে ব্যবস্থা, মানে সবই সুন্দর হয়। আর সুন্দর ব্যবস্থা বলতে তারা টিন সিস্টেম করে দিয়েছেন, যাতে মানে এই দিকের পানি মানে বেয়ে না পড়ে মাটির সরাসরি, যার কারণে এই যে মানে এই যে পাহাড়টা ধসে না যাক, কারণ অল্প জায়গা এখানে, এটা সংরক্ষণ করে রাখতে হচ্ছে খুব বেশি। আর এটা তাদের কিচেন। আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, খুবই সুন্দর। অনেক দর্শনার্থী আসেন, যারা বিকালের দিকে তারা অল্প মানে মানুষজনকে অ্যালাউ করে, খুব কম ফ্যামিলি নিয়ে আসলে। আর দুপুরের দিকে তারা অ্যালাউ করে না, কারণ তাদের অফিসিয়ালস বা বিভিন্ন ভিআইপি মানুষজন থাকেন সব সময়। বিকালের দিকে একটু সময়ের জন্য অ্যালাউ করে, সেজন্য আর কি ঘুরতে আসা হয়। সে অবস্থা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, বাতাস কিন্তু খুব ভালো।
এখন আমরা আমাদের বন্ধুদের সবার তাড়াহুড়া, তারা অন্য জায়গায় চলে যাবে আর শর্ট টাইমের জন্য আসছে। এই যে এখানে গিয়ে আবার ছবি এখানে মানে আমার কাছে একটা জিনিস লাগে, শুধু আমি সিলেটি মাতি, যেহেতু আমার আঞ্চলিক ভিডিও করার এখন কিছু খুব ইচ্ছা আঞ্চলিক ভাষায়। মানে আমার একটা জিনিস খুবই মানে একটা উইয়ার্ড লাগে, সিলেটি হলোর মানে খাউজ মিটে না ছবি তুলতে তুলতে। 100 ছবি তোলা হয়েছে ইনো, মানে হাজার বার আওয়া হয়েছে অনেক হলটি, মানে 100 ছবি তুলছেন কিন্তু ছবির খাউজ মিটে না, মানে হ্যাঁ
আর স্পেশালি আমরা ওই
ছবি খানো কাজ হয়,
ছবির খাউজ মিটে না, এগো
দেখো ভাই,
ছবি খানো কাজ হয়,
বিয়াতি এগুর ছবির খাউজ মিটে না।
ছবি খানো কাজ হয়।
ক্যামেরা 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 থেকে রাখতাম পারি না, খালি ছবি তুলিয়া দেওয়া লাগে।
আমার দুনিয়া একটা ছবি চইনি, আমার একটা ছবি তুলছে কয়টা কয়েছে দিছি পরে পরে দিছি আমার ছবি তুলিয়া।
দেখছেন না হলে সমাধান দেও।
ওই যে সনি একে খুঁজে রো, কিন্তু মানে 100 ছবি আছে ইনোর মাঝে। ওকে, ও বৈষম্য বিরোধী হয়ে যায় না।
কয় আছে তো বৈষম্য স্বীকার করে। আচ্ছা দেখা যায় নাকি 100 ছবি আছে, এগো কার ছবি, এগো কার ছবি, এগো কার ছবি?
ও দে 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 দে, এটা আমি আমার ভিডিও করাইছি, এটা ভিডিও আও পিস ভাই শখ মিটতো নাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ, দেখা যান না কিন্তু এই ভিউ আর কি সেরা ভিউ,
ভাই, এই যে চৌকে জেলা দেখায় না, আসলে ক্যামেরা দিয়ে দেখাইতে পারতাম।
ক্যামেরার চোখে দেখাও যায় না, ঠিক আছে এক কথা। আলহামদুলিল্লাহ আইয়ার আমরা যাই আর কি। মোট কথা হলে ইনো আমার কোনো প্ল্যান আছিল না, গগন যে আইমু গাজীপুর আইমু এটা প্ল্যান আছিল, তোমরা আনিয়া আমার আনছো, আমি আইছি চুল খাটাত, তো আমি প্রমাণ রাখি আর তোমরা কিতা করছো না করছো না।
আনি আর আইছে কে
আমি আর যে ফাঁকানি দিতাম তো ওলা আইলাম নি, আমি আইলাম না খুব সুন্দরভাবে একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে ঈদের বাদে ওই হয় সেগা বার হয়ে যায় কেন লাভতে লাভ।
তোমার বলুই আইলাই গো।
যাও যাও। হ্যাঁ আমরা ইনতে কি গগন থেকে আবার বাদে আমরা এখন আমরা আবার যাই আর কি, কারণ কারেন্ট আপনার শরীরে নয়, আমরা শরীরে কারেন্ট আইসিনি। হ্যাঁ ইয়া খাই ক্যামেরা চোখে দেখা যান না। আমার ফ্রেন্ড প্রায় একতলা নিচে গেছেন কি, খুব কেয়ারফুলি আমার লাগে। ইটা ভাই উঠবার এগুলা বে মানুষ, হ্যাঁ মরলে পড়লে শেষ। জলদি আও জলদি আও জলদি আও, আসো আসো তাড়াতাড়ি আসো। ও পাহাড় আমরা উঠবো ইয়া, তারা এখন দাঁড় তুকাইরা। এই চা বাগানে বেষ্টিত আমাদের গাজীপুর, অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, সাথে আছে গুদলি সূর্য, নিমজ্জিত সূর্য, অসাধারণ একটা প্লেস। আসলে চা বাগানের মধ্যে আসলে নিজেকে খুঁজে পাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায় আমার দ্বারা, কারণ আমি খুবই এনজয় করি বিষয়টা। তো আমরা চলে যাচ্ছি এখন ওই পাহাড়ে। এটা অনেকটা উঁচু পাহাড়, বাট আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাই আগে ওইখানে। আমরা আগে গগনে ছিলাম। আসলে ভিডিওটা ব্লাড সার্কুলেশন বাড়ি গেছে, ওখানে অনেক সময় শুদ্ধ মাতিয়ার ওটা ভিউ পয়েন্ট কোয়া যায়, প্লাস জিরানির তো তারা চা বাগানের কর্মীর লাগি বানায় রাখা হয়েছে। এই ভিউ মাশাল্লাহ মাশাল্লাহ, এ চমৎকার ভিউ। আসলে দুনিয়া কত সুন্দর আল্লাহর সৃষ্টি, মাশাল্লাহ সুবহান আল্লাহ।
ওবা তুলতে খুব সুন্দর লাগে।
এই নিয়ামতের প্রশংসা করা, এই নিয়ামত শুকরিয়া আদায় করা, এটা অসম্ভব একটা কাজ।
আমরা ইনো আইলে আমরা প্রকৃতি কত সুন্দর আমরা বুঝতে পারলাম না, অনেক সুন্দর আল্লাহর প্রকৃতি।
এটা হলো আল্লাহর নিয়ামতের প্রশংসা করা দুনিয়ার সবচেয়ে সুন্দর কাজ।
এখানে আওয়া আমরা বুঝতাম পারলাম আল্লাহর প্রকৃতি কত সুন্দর।
আমি ভিডিওত মাতি আর এখজনে মাতার লাগি গরম হয়ে দিছে না, এমনি কোন আনে এমনি মাত্তা নাই, ছবি ভিডিও করে দিতা নাই, সেগাই দিবা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আসলে এরকম ভিউ আমরা সিলেট বিভাগের প্রতিটা জায়গা তখন আপনি চা বাগান সাথে পাহাড় দেখবা। তো আসলে এটা উপভোগ করতে হইলে সব তাফালাই চালাইয়া দৌড়িয়া লাগবো, না উপভোগ করা সম্ভব নয়। আমি আমার মতো করে এনজয় করি, আমি আমার মতো করে দেখি, সবার লগে আইসি ঠিক আছে, কিন্তু আসলে যদি আমি না মাতি আমার ভিডিও হইতো না, এখানে আমি জানি। তো যাই হোক, এখন আমরা যাওয়ার রাস্তা হইল কি ওদিকে, আমরা সূর্যটা লাল হয়ে যায়, যাওক দেখি এখন কিতা করা যায়। আজকের পর্যন্ত তখন রাখি দিই, এখন আমরা লামি দিমু আর আন্দাজ হয়ে যাব সব দিক। সূর্যটা খুব মানে লাল হয়ে গেছে, ওদিক দিয়ে দেখা যায়। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। তো যাই হোক, ইলা ভিডিও আরও দেখবা, আশা করি আমার সাপোর্টও করবা। ধন্যবাদ সবাই রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।